আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে একটু কথা বলবো। আমি যতটুকু জানি, কথা আছে না যে শিখছিলেন কোথায়, আমি তো ভাই শিখছি যেই জায়গায় টেকছিলাম ওই জায়গায়, ঠিক আছে। গাইডলাইন সম্পর্কে একটু একটু কথা বলবো, আমি যতটুকু জানি, আমি যেভাবে কাজ করি। একটা বিষয় বিশেষ করে হলো, অনেকেরই দেখি যে আলামিন ভাইয়ের ভিডিও নিয়ে ডুয়েট করে, বড় বড় আইডি যেগুলো, হ্যাঁ, যেগুলো তো রাইট ম্যানেজার চালু আছে, এগুলো ভিডিও নিয়ে ডুয়েট করে। বাইরে আমরা যারা ডুয়েট ভিডিও করতেছি তাদের সবচেয়ে বেশি গাইডলাইন সম্পর্কে জানা রাখতে হবে, সবচেয়ে বেশি তাদের গাইডলাইন ফলো করতে হবে। যারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করে তাদের সমস্যা নাই, কিন্তু আমরা যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি তাদের সবচেয়ে বেশি গাইডলাইন সম্পর্কে জানা থাকতে হইব, না হলে প্রতিনিয়ত গাড়ি আমরা বিপদে পড়ব, ঠিক আছে। কোন কোন ভিডিওটা নিয়ে ডুয়েট করা যাবে, কার ভিডিও নিয়ে করা যাবে না, এগুলো কোনগুলো রাইট ম্যানেজার চালু আছে, কোনটা নাই, এগুলো বিশেষ করে ফলো করতে হবে। হ্যাঁ, যেমন আলামিন ভাইয়ের ভিডিও, আপনি যদি কোনো কারণে তার ভিডিও ডুয়েট করেন, তাহলে আপনি 2 দিন আগবাস কপিরাইট ইস্যু খাবেনই খাবেনই, এটা 100% গ্যারেন্টি, ঠিক আছে। আর এমনও কিছু ঘটনা আছে মনে হয় যে এটা আমরা জানি না, খেয়াল করি নাই, কিন্তু অ্যাকচুয়ালি সেক্সুয়াল কন্টেন্ট হতে পারে ওইটা। তো এগুলো, হ্যাঁ, কোনগুলো সেক্সুয়াল কন্টেন্ট, কোনটা দেওয়া যাবে, কোনটা গাইডলাইনে আছে, কোনটা নাই, এগুলো অবশ্যই অবশ্যই ফলো করে আমরা যারা ডুয়েট ভিডিও করি তাদের কাজ করতে হবে, ঠিক আছে। আর আপনি দিলেন, ভিডিও করলেন, ঠিক আছে, দিতেছেন, কিন্তু কোনো কারণে যদি আপনার পেজে একটা ইস্যু আসে, তখন পেজটা কিন্তু অনেকটা বসে পড়ে। একটা বসা পেজ তুলতে কতটা যে কষ্ট, যাদের পেজগুলো একটু ডাউনে আছে ওরাই বুঝে যে পেজটা রিচে তুলতে, যে কথা আছে না যে দাঁত ভেঙে যা, সত্যি দাঁত ভেঙে যাবে রিচে তুলতে গেলে। তাই আসলে সবাই একটু সাবধানে কাজ কাম করবো, ওইটাই। গাইডলাইন সম্পর্কে একটু খুব বেশি ফলো করতে হবে গাইডলাইন সম্পর্কে। যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে তাদের গাইডলাইন সম্পর্কে জানতেই হবে, মাস্ট বি জানতেই হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।